আল্লাহ, কি হলো? কি হইছে? কি? আল্লাহ। সবাই এখন ঘুমাবো, রাত্রেবেলা ভিডিওটা শুরু করলাম। তো দেখি সবাই কি করে, বিদায় নিয়ে আসি, ঘুমাবো এখন। মা, মিম, আমিম, মিম, কি হলো? এমন কে? আল্লাহ, কি হলো? মিম এনে চুল ছেড়ে রয়েছে কে? হ্যাঁ মা, মা, হ্যাঁ মা, কই তুমি কই? হ্যাঁ, কোন জায়গায়? হ্যাঁ, কো?
মা, এই তো বইয়া রইছি। বইয়া রইছি। তা কিসে?
মিম এনে কে?
কেডা হেনে? তুই কোন শুনতে?
মিম পাক করে চুল ছেড়ে দেওয়া রয়েছে দেখলাম।
আর আমি বাচ্চার দুধ খাওয়াইলো।
সত্যি?
আর ওখানে ঘুম পাড়ানি।
আল্লাহ, আমি তোমার ডাকতে থাকতাম, তুমি বুঝি ঘরে। আমি কই কি, আমি কিছু কই না, আমি কই কি যাইগা, আমি ঘুমা থাইগা, বিদায় দেগা সবাই যে ঘুমা থাইগা, যে তো পরে টাকা দেগা, আমি কই, এক এক জিনিস খাও যে রাখো তুমি, এলাম কই আগে থেকে কই এইগা যে আমার না রাখে। আল্লাহ।
আমি দুধ খাওয়ার মাত্র ওদের মুখে আর লিটার আটো আটো দেখতে পারি।
বিছনা ঝাড়তে লাগছে,
আমি বিছনা ঝাড়তে লাগছি।
এটা কোন অবস্থা? হ্যাঁ? আশ্চর্য কথা এটা।
পুরা চুল ছাইরা দাঁড়া রয়েছে, চুল ছাইরা।
হায় হায়।
পিস মুড়াতে দাও।
কি কয় না কয়?
হ্যাঁ।
জলদি।
তুমি কি হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ, তো আমার ডর, আমার তো অন্য কিছু ডর লাগতেছে।
তুমি যাও। তুমি পিছে যাও, পিছে যাও। ও, এখন যাও না। পিছে যাও, আর ঘুম পাড়া।
হ্যাঁ, থাক,
বলছে থাক। দিয়ে দাঁড়া, কোন শুনতে গেই?
আবার কথা বলবে না? না কইছি না? না কইছি না? মাই যাও, মাই যাও, বুঝে।
না, বুঝছি, এগুলি না।
থাক, থাক। কিসে? কি? হ্যাঁ?
কি জানি কি হলো, এই দিয়া। কোপ দিয়া, পাংখার কোপটা দিয়া।
আমি কইলাম না, আমি দেখছি, আমি তো পুরা তোমার চুল, মানে চুল ছাইরা মানে পিসদা ঘুরে রইছে। এই রেকর্ড হচ্ছে, তুমি রেকর্ডটা দেখো, ভিডিও।
যা, কর যা, কর যা, কর যা।
সাকিলে কোন আমল গাইতে একটু। তুমি তো যাও না।
আমি যাবো।
হ্যাঁ?
আমি যাবো। পাগল আছে কি? পাগল আছে কি? আমি ওর সঙ্গে যাবো একলা। আবার
ডর লাগতেছে তো। কেমনে চুল ছেড়ে দেওয়া রইছে?
আর একটু দিয়া, আর একটু দিয়া, ভাই দিয়া।
এই দিয়া বলে।
মানে ঘরে?
ঘরে দিয়া, আর ঘরে দিয়া।
ডরে আমরা কি কমু না কমু আঙ্গ?
তুমি যাও, তুমি যাও।
তোরা যে দেখতি না, তোরা ই হয়ে গেছি গা।
আমি তো
আমি আজ মই বহ, এটা কেমন?
আমি গেছি, লাগে যে কাই না ভিতরে ঢুকে গেল।
পুরা, মানে পুরা কি কমু, আমার হাত পা কাঁপতাছে।
এই শোনো, তোমার দিয়ে তুমি
আমি অনেকক্ষণ রাখছি জানো। আমি তো তুমি ওদিনকার চুল ছেড়া পাক করে গেছো না, ওই যে গোসল করে চুল ছাড়ছো না, ছেড়ে গেছে। আমি তো বুঝি, এখন বুঝি এমন করছো তুমি।
যা, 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 যা।
চুল ছেড়ে পাক আর আপনি দেখছেন গোসল করা ছাড়া আমি চুল খুলি?
আমি তো ভাবছি তুমি যে তেল তুলতেছো, মায়ের কোনো সময় তেল তুলতে দেয় না রাইতে বেলা, আমি তো দিয়ে দিতেছে নাকি তুমি আইছো, আর তুমি এরকম মানে পাক বারান্দার দিয়ে সামনে পিছা ঘুরে দাঁড়া রইছো।
যা যা যা, বাচ্চার সামনে এটি কইস না, যা। এই বাচ্চার সামনে এটি কইস, যা যা।
আমি কি দাঁড়াইছি? বুঝিনি।
বলছে আল্লাহ তুমি যাও না রাইতে, মানে তুমি ও জুজু করে ঘরে যাও।
মা ঘরে আইন আবার ঘরে যাই।
আবার যাই কিছু না।
আচ্ছা যাও, আমি খুঁজছি দেই।
স্যার ঘুমাইছে গা।
যা যা ঘরে যা, ঘরে যা, আমি যাই পাঠাই।
হ্যাঁ
তুমি ঘরে যা, ঘরে যা, আল্লাহ নাম দিয়া, আল্লাহ নাম ঘরে যা,
আমি তো এখন এই জায়গাটা দেখছি, ধর আবার লাগলো কি পিস মানে দেখতেছি না, বুঝছো, দেখতেছি দেখতে দেখতে লাগলো কেমন এই জায়গাটার মধ্যে কি যেন ধাক্কা মারছে আমারে, আমি ঘুরছি ঘুরে আবার এমনি ধরছি ক্যামেরা, দেখুন দাঁড়া রয়েছে।
আল্লাহ নাম যা যা যা।
এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা পুরো দাঁড়া ছিল, এই জায়গাটার মধ্যে পুরো দাঁড়া আছে, একে সেম টু সেম এই যে এই জায়গাটা, এই জায়গাটা দাঁড়া ছিল।
বাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মা গো,
কত বড় একটা লম্বা ছিল, ওখানে আপনার পিছে আসলো।
আল্লাহ। হ আমি এদিকে তো কোথায় তোমারে যে আমি যখন ওইটা দেখতেছি না তখন আমার এই কে জানে আমার ধাক্কা দিছে একটা ইয়ের মতন।
কত লম্বা আপনার পিছে আসলো ওখানে।
আল্লাহ দেখছো দাও আমাদের সোফার রুমটা দেখেন, শুধু সোফার রুমটা দেখবেন কিরকম দেখা যায়, একটা ভয়ঙ্কর একটা প্লেসের মতো দেখা যায় সোফার রুম, দেখছো?
আল্লাহ বুক তর্প করতেছ। আল্লাহ আল্লাহ বুক তর্প।
হ্যাঁ
ঘরে যান গা, ঘরে যান গা। মা
আল্লাহ
আমার লাইট নিবে তো ডর লাগতেছে।
হয় তো অনেক। হ্যাঁ হ্যাঁ চলো অন্ধকার রেখো না।
যা যা ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, যা, বাচ্চা কান্দতাছে।
আল্লাহ
তখন না
রক্ষা করো আল্লাহ।
হ্যাঁ যাই।
আমি ঘরে যাই, তারপর গেট লাগা।
হ্যাঁ হ্যাঁ
যাও যাও যাও,
যা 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 যা
হ্যাঁ ঘরে যান, আমি লাইট নিবে আসি।
শোনো শোনো শোনো, এই করো তুমি আসে না তোমার ইয়ে দিছি, তুমি সুরা কালাম পড়া শরীর বন্ধ করা, বাবুর শরীর বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ এটা তো আমার দিয়ে দিতেছে।
সাকিল হয় সাকিল লোক কও তোমার, ঠিক আছে তুমি এদিকে আমার দরকার নেই, সাকিল লোক কও, দাঁড়াও না আমি যেরকম সাকিল লোক কও মানে সবার শরীর বন্ধ করো, আমরা বন্ধ করি, তুমি বন্ধ করো।
যা না তুই, আমি যাই ঘরে। যা যা যা, আমি সবসময় বন্ধ রাখি।
আবার ওরকম ভাবে দেখা দিতেছে
যা
হ্যাঁ
এক একজনের ইয়েতে।
ঘরে যান, আমি লাইটটা নিবে।
যা যা যা,
কিন্তু ওই লাইট কি উড়ি উড়ি জ্বালানি থাকবে
আমি নিবা যাই।
যা যা তো আঙ্গ স্বামী যা নিব না।
না না না, জ্বালো জ্বালাই না থাক না বাবা, আমি বাইরে পারবো না উঠতে।
না, উড়ি না জ্বালানি নেই থাকবে বাবা,
যা যা যা
হ্যাঁ
জ্বালানি নেই থাকে।
যাও যাও
আচ্ছা ঠিক আছে জায়গা।
যাও।